নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন বাজে কটা? 12:42। তো ঈদের আগে আজকেই আমার পড়ানো শেষ। কালকে আমার স্টুডেন্ট বাড়ি চলে যাবে, অনেক দিনের জন্য যাবে, এক মাস মনে হয় থাকতে পারে। আর আজকে আমার স্টুডেন্ট আমাকে একটা বিস্কুট দিয়েছে। আমি যে দেখি ও আর ওর ছোটো ভাই বাজারে মানে দোকানে গিয়েছে, দোকানে যেয়ে চকলেট কিনতে গেছে, পরে এনে এসে আমাকে এটা দিয়েছে। তো এখন বসে বসে খাবো, তারপর চেঞ্জ করে একটু মুখটা ধুবো, ধুয়ে দেখি আজকে কোনো কিছু রান্না বান্না আছে কি, মানে করতে হবে কি না। এসে দেখি মা সবজি কাটা শুরু করে দিয়েছে, তো এখন যদি কোনো কাজ থাকে সেটাই করব।
আর আজকে অমাবস্যা জানতে না?
হ্যাঁ, আমি তো জানতাম আজকে যে অমাবস্যা। আমি সকালে উঠে পঞ্জিকা দেখেছি, কিন্তু বাবা ভুল করেছে, মানে দেখতে মনে হয় খেয়াল ছিল না। পরে আমি বলাতে ভালো করে দেখেছে। এখন আজকে মনে হয় বাবা নিরামিষ খাবে, তো বাবার জন্য চাল কুমড়া ভাজি করবে।
নিরামিষ খাবে?
আর সারাদিন তো রুটি খাবে, সেজন্য চাল কুমড়া আর রুটি ভাজি খাবে, সেটাই মা কাটছে। এখন আমি যে দেখি আমাদের জন্য কিছু রান্না করে নাকি। আর আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, ওরাও নিরামিষ খাবে, কিন্তু ওরা এসে রান্না করে তারপরে খাবে। এসে যাবে ওরা কি রান্না করে। এসে দেখি দিদি বসে বসে এই যে কালকে যে ব্লাউজটা আমাকে দিয়েছিল হাতের কাজ করে দেওয়ার জন্য, আমি তো আর কালকে করে দিয়েইনি, মানে সময় পাইনি। আজকে দিদি বসে বসে করছে না।
বসে থেকে কি করবো, তাই ভাবছি যে করেই ফেলি, তাই না? তুই করলেও করতে হবে, আমাকে করলেও করতে হবে, সেই জন্য এখন না না, শাড়ি একটা সেলাই করা এখনো বাকি আছে।
তোর শাড়ি দুইটা রেডি শেষ? কবে দিয়ে আসবি?
কালকে দিব, আজকে আর দিব না।
আজকে দিবি না? আজকে তো হয়ই নাই, দিবি কি করে?
চেষ্টা করলেও হয়ে যেত, কিন্তু আমি আজ আর কখন যাব? বিকেলবেলা যেতে ইচ্ছা করে না, কারণ ওই যে বিকেলবেলা ইফতারি টাইম থাকে, ওরা রোজা রাখে, তো সেই জন্য আর বিকেলে যেতে ইচ্ছা করে না। তাই ভাবছি কালকে সকাল সকাল দিয়ে আসবো। আর কালকে তো ঈদ হবে না, পরের দিন ঈদ হবে।
হ্যাঁ, কালকে তো কোনোভাবেই হবে না।
তাহলে তা আমি কালকে দিয়ে আসলেই তো হয়ে যাবে।
আচ্ছা, পরের দিনই দিয়ে আসিস।
হ্যাঁ ঠিক আছে।
আর এখানে বসে বসে মুড়ি নিয়েছে, মুড়ি খাচ্ছে আর সেলাই করছে, কেননা গ্যাস টিকে ধরেছে না,
হ্যাঁ, আমার প্রচন্ড পেট জ্বালা, পেট জ্বালা শুরু হয়েছে কয়েকদিন, আবার একটু ঘন ঘন খেতে হবে, তাহলে আবার পেট ঠিক হয়ে যাবে।
পেটে ব্যথা করে, তার জন্য।
না হলে এখন কন্টিনিউয়াসলি পেট জ্বলতেই থাকে জ্বলতেই থাকে, তাই জন্য খাচ্ছি আর সেলাই করছি। এই মুড়ির পোটলাটা নিয়ে এসেছি, মুড়িগুলো নেতিয়ে গেছে।
আচ্ছা কর,
যদিও আমার নেতানো জিনিসই পছন্দ, মুচমুচে জিনিস আমার খুব একটা পছন্দ না, তো নেতানো মুড়ি খাচ্ছি বসে বসে আর সেলাই করছি।
আচ্ছা খা খা, আমি চলে যাই এখন।
কোথায়?
স্নান করে চলে এসেছি, এখন পুজো দিব। কালকে ছাদে উঠেছিলাম, যেখানে আমাদের গাছ আছে, তো কালকে অনেকগুলো বেলি ফুল দেখে এসেছিলাম, মানে গন্ধে পুরো মম করছে। এখন আমি সেই বেলি ফুল আনতে যাব। হ্যাঁ, তো যাই, বেলি ফুল দিয়ে আর টগর ফুল আছে গাছে, পুজো দিব।
সেগুলো
এবারে টগর ফুলগুলো না কেমন জানি একটু ছোট ছোট, বেশি একটা বড় হয়নি, হয়তো পুষ্টিহীনতায় ভুগছে কিংবা জলের অভাব। আর কদিন পরে বর্ষাকাল শুরু হলে অনেক অনেক ফুলে ভরে যাবে।
ও এখানে এই গাছটাতে ফুল ফুটেছে না?
হ্যাঁ, এটা হলো কাঠগোলাপ, তিনটাই ফুটেছে।
এটা কাঠগোলাপ?
না না, এই
কাঠমালতি।
কাঠমালতি ভুলে গেছিলাম।
হ্যাঁ, কাঠগোলাপ।
আর এখানে টগর টগর টগর।
টগর টগর টগর। আজকে সব সাদা ফুল দিয়ে পুজো করবি তাই না?
হ্যাঁ, এখন তো সাদা ফুলই ফোটে গাছে।
আর কোনো ফুল ফোটে না?
না ফোটে আমাদের গাছে, আমাদের বাড়িতে সেই গাছ নেই।
ঠিক বলেছিস, আমাদের বাড়িতে গিয়ে সেই গাছ নেই,
আর অন্যান্য গাছ আছে সেগুলো তো ফোটে না আমাদের বাড়িতে।
ফোটে না। এই তো বেলি ফুলগুলো আমি দেখতে পাচ্ছি এখানে। ও কি সুন্দর গন্ধ, এখান থেকে দাঁড়িয়েও গন্ধ পাওয়া যাচ্ছে। আজকে গাছে জল দিতে হবে কিনা একটু দেখে আসিস তো।
না দিলেও চলবে।
চলবে?
হ্যাঁ, সব দিলেও পারা যায়।
ঠিক আছে, দিলেও পারা যায়। ঠিক আছে। একটা ফুল পারলি,
দাঁড়া একটু পরে দেখাচ্ছি, আরো পেরে নিই সব এই গাছ।
আরো আরো বাকি রয়েছে, উপর থেকে সব বেলি পেরে নিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ, আজকে কালকে অনেকগুলো ছিল, আজকে বেশি নেই, সব ঝরে পড়ে গেছে। আর এখানে তুলসী পাতা নিয়েছি, এখন কয়েক কিছু ফুল নিয়েছি।
আর এই ছোট্ট গাছে আছে এই যে
হ্যাঁ, এই ছোট গাছটা এটা রুষ্ট পুষ্ট হয়েছে।
ফুলটা, ও এখান থেকে আরেকটা বেলিও নিবি, বাদ যাবে না একটা ফুলও নাকি?
হ্যাঁ হ্যাঁ, আছে, যেগুলো পড়ে গেছে সেগুলো তো বাদ চলেই গেছে। এখানে এই যতগুলো হয়েছে, আর কিছু আছে, আর দুটো তিনটে আছে।
ঠিক আছে। কোথায় আছে?
ওই পাশে গেছে, ধরছিল,
মালবেরি ধরছিল পরে কি হয়েছে?
তো এটা পাশে ধরছিল, পরে তারপর আর খুঁজতে পাইনি। এই যে অর্পার বৌদি সেই কখন চলে এসেছে, অর্পা মা। এই যে অর্পা।
আর আমি নারকেলের খোসা ছাড়া মশা ছাড়াচ্ছি। এরা হচ্ছে নিরামিষ ভোজি, একদিনে নিরামিষ ভোজি, সেজন্য এরা মুড়ি খাবে এখন, অন্য কিছু খেতে পারবে না, তাই মুড়ি খাবে তো মুড়ি।
মুড়ি আছে
হ্যাঁ আচ্ছা, আমি দেখেছি, আমি কি
তাজা? তাজা না পোতানো?
যা খুশি থাকুক, এগুলো মুড়ি নারকেল দিয়ে মাখলে মুড়ি নেতিয়েই যাবে। তো নেতানো মুড়ি হইলে কোনো সমস্যা নাই, নয়তো চুলার নিচে দিলেই হবে। ওই দেখ মাংস। বৌদি এদিকে চুলা পরিষ্কার করছে, না পরিষ্কার না, পরিষ্কারই তো ছিল, মুছছে, কারণ নিরামিষ খাবে তাই। সেজন্য আজকে তো আমরা মাছ রান্না করেছি, খেয়েছি, সেজন্য বৌদি এখন এখানে পরিষ্কার করছে। আর অর্পি এদিকে নারকেল কোড়াতে শুরু করে দিয়েছে। কোড়াও কোড়াও, আমরা নারকেল দিয়ে মুড়ি মাখা খাবো।
প্রথমে একটা নারকেল ভেঙেছি, এটা নষ্ট হয়েছে তাই এটা বাদ। এখন নতুন আরেকটা নারকেল ভাঙা হয়েছে, সেটা এখন অর্পি কুড়িয়ে দিচ্ছে। নারকেল কোরানো হয়ে গেছে। আর এদিকে মুড়ি হ্যাঁ, মুড়িগুলো নেতিয়ে আছে।
নেতিয়ে আছে।
এক মিনিট দাঁড়াও, ওইটা নিয়ে আসি।
হ্যাঁ, কি হয়েছে?
ওইটা লইয়া।
আচ্ছা নিয়ে আসো। আর এদিকে হচ্ছে মুড়ি নেতিয়ে গেছে বলে এখন মুড়ি কড়াইতে দিয়ে একটুখানি তাজা করছে, তারপরে নারকেল দিয়ে মেখে খাওয়া হবে।
তাজা করছি আমরা,
আর অর্পি আজকে হচ্ছে কি জানি এটা পেয়ারা মাখা করেছে। এটা তিনি কি কি সঙ্গে আছে? তেঁতুল দিয়েছে,
পেয়ারা, তেঁতুল, তারপরে শুকনো
শুকনো মরিচ, মরিচ, লবণ, চিনি, সামান্য চিনি। এটা নাকি খেতে খুব টেস্টি হয়। তো আমরা আগে মুড়ি খাবো, কেন কি মুড়ি না খেয়ে হচ্ছে খেলে পর দাঁত টক হয়ে যেতে পারে, সেজন্য আমরা আগে মুড়িটা খাবো, তারপরে হচ্ছে আচারটা খাবো। দুজনে মিলে মিলে কি যেন খাচ্ছে। বোনা এদিকে মুড়ি,
এই যে মুড়ি বসিয়েছি, মুড়ি পুড়ে ফেলেছি, তাই এখন বেছে বেছে পোড়াগুলো ফেলছি যাতে তিতা না লাগে।
এই যে হ্যাঁ মুড়ি পুরো পুড়িয়ে ফেলেছে।
না হলে মানে গল্প করছি।
পিঠা বানাই খাবো।
কি পিঠা বানাবেন?
তার
যে একটা কিছু বানাবো না।
আচ্ছা বানায়েন। আর নারকল এতগুলো আমাদের লাগবে না, সেজন্য বৌদি বলছে কিছু একটা পিঠা বানাবে। এটা ওই ভাপা পিঠা বানানোর জন্য রেখেছে, নয়তো সিলেটে পিসিকে দিয়ে দিত, কিন্তু পিসিকে দেয়নি, কিন্তু পিঠাও আর বানানো হয়নি।
এই যে আমাদের নারিকেল দিয়ে মুড়ি মাখা হয়ে গেছে। তো এই যে এখানে একটা কাকে জানি, এই যে আরেকজন খাওয়া শুরু করে দিয়েছে, নেলস পড়ছে।
আমার নারকেল দিয়ে মুড়ি চিড়া এগুলো ভালো লাগে খেতে। না বাবু খাবে না, বাবু নারকেল খাওয়া একদম নিষেধ।
আর এই যে বৌদি এখন খাবে। আপনি এই যে এখানে সবাই বসে গেছে, এই যে
আমার জিগাও।
গোল মিটিং, গোল মিটিং।
বৌদি বসেছে, দিদি বসেছে, ওই যে অর্পা বসছে। আর এই যে এখানে খাবার, মা খায়নি, মাটা নিয়ে এসেছে। এখানে আমাদের সবাই একসাথে বসে খাবো। আর ওই যে ওইখানে রেখেছে প্যারা মাখা। বৌদি আসার সময় একটা বিটরুট কিনে নিয়ে এসেছে, কেননা বৌদির রক্ত কম আছে, তাই এটা খেলে রক্ত হবে, তাই আজকে খেয়ে দেখছে কেমন টেস্ট।
আমরাও খাচ্ছি, আমাদের গায়ে রক্ত নেই।
সবাই খাচ্ছে, এই সামনের দিকে সরপা সরাও। এই যে এই মেয়েটা শুধু দুষ্টুমি করে, আমার ক্যামেরার ভিতর ঢুকিয়ে দিচ্ছে।
মাটি মাটি গন্ধ হয়।
বিটরুট খেয়ে অর্পা গালে বিটরুট ঘষছে, মানে ব্লাশনের মতো দিতে চাচ্ছে। আর দিদি একটা কাপড় নিয়ে এসেছে, এই যে এই কাপড়টা আমি এর আগেও একবার শেয়ার করেছিলাম, আর একটু শেয়ার করে দেই। তো যেই যে রেডিমেড শাড়ি বানাচ্ছে, সেই শাড়ি একটা তো বানানো হয়ে গেছে, আরেকটা এই যে বানাচ্ছে, কি সুন্দর লাল টকটকে শাড়ি, এর মধ্যে গোল্ডেন কালার বেনারসি, মানে প্রচুর প্রচুর বলে অনেক সুন্দর।
অর্পা, এরকম শাড়িটা কিনলেই তো শীতলা মারে দিতে পারতাম রে।
তো এখানে এই যে এখানে এই পাড়ের মধ্যে এরকম কাজ করার, ফুল বডিতে কাজ করার, আঁচলটা এরকম।
হ্যাঁ,
তো আমি তো আপনাদের সাথে শেয়ার করেছি এটা আরেকবার, মানে এইটা না, রেডিমেড শাড়িটা শেয়ার করেছি, আরেকবার যখন বানাবে তখন আরেকটু শেয়ার করে দিব।
মার্কেটে কিনছে না।
এইটা হলো বড় বাচ্চার জন্য। তো এই যে এখানে মাপ নিয়ে নিয়েছে, এটা আর কাটবে না, আগেরটা তো ছোট ছিল তাই কেটে হাফ করে নিয়েছি, কিন্তু এটা পুরাটাই করবে।
এটাকে না কেটে বানাবো। আর এই দিকে বসাই
এখন কি এটা কাটাকাটি কোনো ব্যবস্থা করবি?
কালকে একটু ছবি তুলে দিবি? হ্যাঁ।
আচ্ছা, ও কাটাকাটি কি করবি?
ও না, কাটবো না, শুধু সেলাই করবো জাস্ট।
ও সেলাই করবি? তো আজকে হয়ে যাবে? আর আজ কালকে চাঁদ রাত, মানে কালকের মধ্যে এটা দিয়ে আসতে হবে।
আমি ভেবেছিলাম, আমি বলি হ্যাঁ কালকে তো চাঁদ রাত আজকে করতে হবে। আমি ভেবেছিলাম কি দুপুরে খাওয়া দাওয়া করে এটা নিয়ে বসবো, অর্পারা আসবে, ওরা আসার আগে আমি কাজ কমপ্লিট করবো। ও মা, খেতে খেতেই ওরা চলে এসেছে। তারপর থেকে গল্প করছি, ঘুরে বেড়াচ্ছি, কাজ আর করবো কখন, সেলাই আর করবো কখন, কিন্তু এটা আজকে আমাকে সেলাই করতেই হবে।
আপা হ্যাঁ বহায় তো এই যে কেন কালকার খাবো না আবার এই দুই টুকরা।
সো আমি এখন আর সময় নষ্ট করবো না, এটাকে নিয়ে সেলাই করতে যাব।
আচ্ছা যা যা। দিদি একেবারে পাকা দর্জি হয়ে গেছে, গলার মধ্যে ফিতা ঝুলিয়ে তারপরে সেলাই করছে, না কেটে ভাঁজ করে দিচ্ছে যাতে একটু বড় হলেও পরতে পারে নাকি।
হুম
আর এই যে ভাঁজ করে মানে ই করে নিচ্ছে, মেপে মেপে নিচ্ছে।
হুম।
তো আজকে রাতেই শেষ করতে হবে, কালকে এটা দিয়ে আসতে হবে না? তাহলে কর কর।
সিলেট।
এতক্ষণ আমি সবার প্রেশার মেপে দিয়েছি, এখন অর্পা দিদিরটা মেপে দিচ্ছে। কেমন অনুভূতি হচ্ছে?
হাতটা মনে হচ্ছে যে আমার ওই অবশ হয়ে যাচ্ছে।
তুই কি জানিস প্রেশার মাপার সময় এত কথা বলতে হয় না? যদিও তুই ডিজিটালটা দিয়ে মাপছিস, সমস্যা হওয়ার কথা না তো।
ও আচ্ছা, দেখা যাক এবার কি হয়। আমার প্রেশারের রেজাল্ট কি আসে।
হ্যাঁ, তারপরে তো তুই বগর বগর করতেই রয়েছিস।
লো লো প্রেশার আমার মনে হচ্ছে। আয় দেখ,
এই যে হ্যাঁ, লই আছে তো
দাদা কি খেতে হবে আমাকে এখন? ডিম,
না, দুধ, বাটার, ঘি, হ্যাঁ একটু খাসিও খাইতে হবে, হুড় করে বেড়ে যাবে খাসি।
ডিমও খেলে চলবে তাহলে কি?
এখন বাজে 9:47। দিদির এই যে কাজ শেষ হয়েছে, শেষ করে এই যে এখানে দুইটা হুক লাগিয়েছি, হুক দিয়ে যাতে মানে এটা এই খোলা রেখেছে যাতে এইভাবে পড়তে পারে, তার জন্য হুক দিয়েছে।
ওয়াও, তুই তো সুন্দর করে পরে ফেললি রে।
এই যে একটু উপর থেকে পরি, হ্যাঁ মানে কুচিটা আমারটাই বোঝা যাচ্ছে না।
হ্যাঁ,
তারপরে আঁচলটা কোথায় গেল, তারপরে এই যে এইভাবে নিয়ে পড়বে।
আঁচলটা আছে,
তারপরে সবাই খুব হাসাহাসি করছে।
তোকে খুবই হাস্যকর লাগছে।
আর এই যে এটার ব্লাউজ কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
বাহ,
এই যে আমি একটু ধরি, ওইটা দেখি লেগে রয়েছে
তুই ব্লাউজ তাহলে ওই আঁচলটা নিচে পরে কর, আঁচলটা উপরে।
আঁচলটা বড়।
হ্যাঁ,
ও
ওয়াও, তোকে দারুণ লাগছে।
দারুণ লাগছে, মানে এমনিতে দেখানো যায় না। আর আঁচলটা এখানে একটু, সরি আঁচলটা না, কুচিটা একটুই হয়ে গেছে, যেহেতু এটা আমার না, অনেক ছোট আমার থেকে, তো কোনো রকম রেখেছি। তো এই যে একটু ব্লাউজটা ভালো করে দেখিয়ে দিই। এই যে এটা হলো ব্লাউজ, গলার মধ্যে একটু মানে কি করেছে, কুচি দিয়েছে, হাতে একটু কি করেছে ঘটি হাতা মতো দিয়েছে, এই কি জানি ঘটি হাতা দিয়েছে, এখানে একটু লেস দিয়েছে।
কুচি পা ফাতা।
এটা হলো বড় বাবুটার। আর এখানে ছোট বাবুরটা করেছে বড়, কেননা ও অনেক ছোট তো, তাই ওর জন্য একটু বড় করতে বলেছে যাতে ওর পরতে অসুবিধা না হয়। তো এই যে দুইটাই সেম ডিজাইন করা হয়েছে। আর ওইটার শাড়িটা একটু ছোট, কারণ ও তো অনেক ছোট, এটা হবে না, এইটা কোমর সেলাই করে দিয়েছে একেবারে, এটা মানে একেবারে সরাসরি পরে ফেলবে।
এটা পিন্দা দাও।
হ্যাঁ,
আর ওইটা যেহেতু একটু বড়, ও তো হাঁটতে পারে, তার জন্য ওইটা ফাঁকা রেখেছি।
এটা কিভাবে যাবে? কোমরে কোনো হুক দিছে?
তো
না রাবার।
এখন যাব একটু পরে, যেয়ে খাওয়া দাওয়া করবো। আমার খাওয়া দাওয়া করতে একদমই ইচ্ছে করছে না, কেননা অনেক কিছু খেয়েছি, তো আমার পেটটা ভরা আছে। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.